অভিমন্যুবাবুর পুরনো জেদ আর কুসুমের তীক্ষ্ণ প্রশ্ন, অতীতের কোন অন্ধকার রহস্য লুকিয়ে আছে দেবমা আর বড় সাহেবের ছবির আড়ালে? অভিমন্যুবাবু কি সত্যি অন্যায় সহ্য করেছেন, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো গল্প? আজকের ভিডিওতে আমরা ফাঁস করব কুসুম সিরিয়ালের সেই হাড় হিম করা মুহূর্ত, যা বদলে দিতে পারে পুরো গল্পের মোড়। শেষ পর্যন্ত না দেখলে কিন্তু মিস করবেন। গল্পের বড় টুইস্ট হল সেই ছবি দুটি। অভিমন্যুবাবু মুখে ঘৃণার কথা বললেও কাজে ভালোবাসার প্রমাণ দিচ্ছেন। কেন তিনি আজও বড় সাহেবের ছবি যত্ন করে রেখেছেন? এই ছবি দুটির সাথেই কি জড়িয়ে আছে নায়িকার আসল পরিচয় বা কোনো গোপন চুক্তি? বন্ধুরা, জনপ্রিয় এই সিরিয়ালে আজ বইছে এক অন্যরকম ঝোড়ো হাওয়া। অভিমন্যুবাবুর চোখে জল আর গলায় জেদ। তিনি সাফ বলছেন, আমার সঙ্গে যে অন্যায় হয়েছে তা আমার মেয়ের সঙ্গে হতে দেব না। কিন্তু সত্যিই কি তাই? মোড় ঘুরল তখনই যখন কুসুম অভিমন্যুবাবুর চোখে চোখ রেখে প্রশ্ন করল, তবে কেন আজও দেবমা আর বড় সাহেবের ছবিগুলো এত যত্ন করে রাখা আছে? একদিকে ঘৃণা, অন্যদিকে শ্রদ্ধা। অভিমন্যুবাবু কি কোনো বড় সত্য লুকিয়ে যাচ্ছেন? দেবমা আর বড় সাহেবের সঙ্গে অভিমন্যুবাবুর পুরনো সম্পর্কটা আসলে কি? অভিমন্যুবাবুর এই নীরবতা কি কোনো বড় ঝড়ের পূর্বাভাস? জানতে হলে আপনাকে দেখতেই হবে আগামী পর্বগুলো। আপনাদের কি মনে হয়, বড় সাহেব কি সত্যি বাবার সাথে অন্যায় করেছিলেন? অভিমন্যুবাবু কেন আজও ছবিগুলো সযত্নে রেখে দিয়েছেন? এটা কি ভালোবাসা নাকি অপরাধবোধ? কুসুম কি পারবে ছবির রহস্য ভেদ করে বড় সাহেবের মুখোমুখি হতে? বন্ধুরা, কুসুম সিরিয়ালের এই রহস্যময় আপডেটটি আপনার কেমন লাগল? দেবমা আর বড় সাহেবের ছবির পেছনের গল্পটি কি হতে পারে বলে আপনি মনে করেন? ঝটপট কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এমনই ধামাকা আপডেট সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।